সন্ধ্যাবেলায় চা খেতে খেতে বরমশাই বলে উঠল, চলো ঘুরে আসি। তো যেই ভাবা সেই কাজ, বেরিয়ে পড়লাম দুটিতে মিলে বাইক নিয়ে। এই সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি, আর একটা গান খুব মনে পড়ছিল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তো সত্যিই মনে হচ্ছিল যে পথ যদি শেষ না হয় তাহলে খুব ভালো হতো, কারণ এত ভালো লাগছিল সন্ধ্যের মনোরম পরিবেশটা। তো তারপরে এরম ভাবতে ভাবতে এরম করতে করতে আমরা পৌঁছে গেলাম রানাঘাটে। কিন্তু কি করব রানাঘাটে গিয়ে, কেন গেলাম সেটাও জানি না, হঠাৎ করে মনে হলো চলে গেলাম। তারপরে তোমাদের দাদাভাই বলল যে চলো একটু পাইকারি দোকান থেকে ঘুরে আসি। তো আমি বললাম যে চলো যাই, একটু ঘুরেই আসি। তখন ওখান থেকে বাইকে করে গেলাম স্টেশন মার্কেট, এটা সকলেই চেনো, এটা স্টেশন রোডের মার্কেটটা। তো তারপরে ওখান থেকে সোজা চলে গেলাম আমরা পাইকারি মার্কেটে। আর এই মার্কেটে গেলে তোমাদের কি বলবো, আমার এই ফুল দেখে আমার যে কি ভালো লাগে। আমার দুর্বলতা হচ্ছে এই ফুল আর টেডি দেখে আমার মানে শুধু মনে হয় সব কিনে নিয়ে বাড়ি চলে যাই। এই যে ঝুলানো আছে এইগুলো দেখে আমার ভীষণ লোভ লাগে, মানে লোকের খাবার দেখে লোভ লাগে, আমার এইগুলো দেখে লোভ লাগে, মনে হয় আমি সবগুলো বাড়িতে নিয়ে চলে যাই, কিন্তু নেওয়ার হয় না। তারপরে হঠাৎ করে মনে পড়লো যে বাড়িতে চা খাওয়ার কাপগুলো কেমন হয়ে গেছে, সেই জন্য একটা দোকানে চলে এলাম কাপ নেওয়ার জন্য। তো আমি কাপ দেখছিলাম, তো ওরা ফার্স্টেই দেখালো এত সুন্দর একটা কাপ, একদম নিউ ডিজাইন। তো আমার খুব ভালো লাগলো কাপটা দেখে, আর একদমই হালকা, মানে হাতে ধরলে তোমরা বুঝতে পারবে প্রচণ্ড হালকা। তো এই কাপটা দেখো কি সুন্দর ডিজাইন, একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর। আর ডানটিটার জন্য আমার বেশি ভালো লাগছিল। আর এই সেম ডিজাইন দিয়েছিল, কিন্তু এই ছাপাটার জন্য আমার অতটা ভালো লাগেনি, প্লেনটাই ভালো লেগেছে আমার। তো তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কোনটা ভালো। আমি তো প্লেনটাই নিয়েছি, এটা এই প্লেনটাই নিলাম, একদমই হালকা। আর এটাই শেষমেশ নিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।